MediCare watch 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আলোচনা করব ফেক্সোফেনাডিন গ্রুপের, হচ্ছে ফেনাডিন। ফেনাডিন ট্যাবলেটটি কী কাজে ব্যবহৃত হয়, ফেনাডিন ট্যাবলেটটি কেন খাবো এবং ফেনাডিন ট্যাবলেটের ডোজ ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো সুপ্রিয় দর্শক, ফেক্সোফেনাডিন গ্রুপের সবচেয়ে জনপ্রিয় একটা ওষুধ হচ্ছে ফেনাডিন এবং সবচেয়ে কার্যকরী একটা ওষুধ হচ্ছে ফেনাডিন। ফেনাডিন ট্যাবলেটটা হচ্ছে রেনাটা কোম্পানির একটা ওষুধ। এই ফেনাডিন ট্যাবলেটটা বিভিন্ন ফর্মে হয়ে থাকে, 60, 120, 180 এই তিনটি পাওয়ারে হয়ে থাকে। সিরাপও হয়ে থাকে। সিরাপটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, সিরাপটার আলাদা একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। তো সুপ্রিয় দর্শক, ফেক্সোফেনাডিন হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, চুলকানির জন্য ব্যবহৃত হয়, শরীরের অ্যালার্জির জন্য ব্যবহৃত হয় এবং সর্দির জন্য আমরা এই ফেক্সোফেনাডিন ট্যাবলেটটি খুবই জনপ্রিয় একটা ওষুধ। এবার আসি এর ডোজ। সঠিক ডোজ আমরা জানা না থাকলে ওষুধ কিন্তু কার্যকরিত হয় না। ওষুধ কিন্তু অনেক সময় ডোজ মেনটেন না করার কারণে ওষুধ তেমন ফলাফল আমরা পাই না। তো সুপ্রিয় দর্শক, ফেক্সোফেনাডিন গ্রুপের ফেনাডিন ওষুধটা হচ্ছে 160 পাওয়ারের যে ট্যাবলেটটা, এটা হচ্ছে 8 বছর বয়স থেকে 18 বছর বয়স, 8 বছর বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত ফেনাডিন 60 mg, এটা একটা থেকে দুটা পর্যন্ত ব্যবহার করা যাবে, এটা রোগের মাত্রা ভেদে। এবার আসি 120। 120 ট্যাবলেট হচ্ছে 18 থেকে যে কোনো বয়সের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা রেজিস্টার্ড ডাক্তারের যেই পরিমাণ দিবে ওই পরিমাণে খেতে হবে এবং নর্মালি আমরা প্রতিদিন রাত্রে একটি করে ট্যাবলেট সেবন করব। নর্মালি আমরা প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করব। এটা হচ্ছে 7 দিন। যাদের শরীরে অনেক বেশি চুলকানি হয় এবং অনেক বেশি ঠান্ডার সমস্যা আছে, তারা 180টা ইউজ করবেন। যাদেরকে 120 120 পাওয়ারটা কাজ করতেছে না, তাদের ক্ষেত্রে 180টা সেবন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এটার মূল্য বিভিন্ন ধরনের আপডেট হয়ে থাকে, যার কারণে আমি মূল্য বলছি না। আজকের ভিডিওতে যে মেডিসিন সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি সেটা আপনারা সেবন করবেন। এছাড়া আপনাদের যদি অতিরিক্ত কোনো সমস্যা হয়ে থাকে, এই বিষয়গুলোর মধ্যে খুব বেশি সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।